আসসালামু আলাইকুম, welcome back to my channel. বর্তমান সময় এই তীব্র তাপ প্রবাহে আমাদের আইসক্রিম খাওয়ার বেশি ক্রেভিং থাকে। এই আইসক্রিম দিয়েই যদি মজার ফালুদা তৈরি করা যায় তাহলে মন্দ হয় না। এমন মজাদার রেসিপি নিয়েই আমার আজকের ভিডিও। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফালুদা বানানোর জন্য আমি এখানে জেলি তৈরি করে নিচ্ছি এবং সেজন্য আধা কাপ পানি, একটা কড়াইতে আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। তার সাথে মাঝারি আছে জেলি পাউডার আমি চিনি দিয়ে মিক্সড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবুজ জেলিটাও তৈরি করে নিচ্ছি। ফালুদার মিক্সার তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াইতে আধা লিটার দুধ দিয়ে দিয়েছি এবং তার জন্য কিছু সাগু, নুডলস, চিনি এবং সামান্য কিছু কর্নফ্লাওয়ার দিয়ে মিক্সটা তৈরি করে নিয়েছি। এখন এটার সাথে দুধের সাথে এই মিক্সারটা দিয়ে তৈরি করে নেব। এই যে আমার মিক্সারটা প্রায় ঘন হয়ে এসেছে, এখন আর কিছুক্ষণ পর তৈরি হয়ে গেলে আমি নামিয়ে ফেলব।
জেলিগুলো তৈরি করে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এখন নামিয়ে কেটে নিচ্ছি।
ফালুদা তৈরি করার জন্য আমি এখানে তিন রকমের ফল নিয়ে নিয়েছি, নিয়েছি কিশমিশ আর আইসক্রিম। এখন আমি ফালুদার লেয়ারিংটা তৈরি করে ফেলব। প্রথমে আমি ফালুদা মিক্সড দিয়ে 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 এটা দিয়ে দিচ্ছি। একটু লাল জেলি দিয়ে দিচ্ছি, কিছু আপেল কুচি দিয়ে দিচ্ছি, কিছু কলা, আরেক লেয়ার ফালুদা মিক্সারটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি গ্রিন কালারের জেলি, কিছু বেদানা, কলা, কিছু কিশমিশ, এখন দিয়ে দিচ্ছি আইসক্রিম।
তৈরি হয়ে গেল মজাদার ফালুদা। ফালুদাটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। গরমকালে এরকম রিফ্রেশিং কিছু তৈরি করলে পরিবারের সবাই অনেক এনজয় করে খাবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।